আসসালামু আলাইকুম, Dhaka Holiday BD থেকে আমি মল্লিকা মৌ। তো আজকে আপনাদের সাথে নতুন IT topics নিয়ে কথা বলবো। তো আজকে মূলত যে টপিক্সটা নিয়ে আমি কথা বলবো আপনাদের সাথে সেটা হচ্ছে আপনার কানাডা ইমিগ্রেশন ইন্টারভিউ আপনারা কীভাবে ফেস করবেন, এছাড়া আপনার কানাডার জন্য মূলত কী ধরনের পেমেন্ট মেথড হয়। তো এই টপিক্স নিয়ে হচ্ছে আমি আজকে আপনাদের সাথে কথা বলবো। তো কানাডার জন্য আপনারা যারা কানাডা ভিসা অ্যাপ্লাই করেছেন, তো তারা মূলত হচ্ছে কীভাবে ইমিগ্রেশন আপনারা ফেস করবেন এবং ইমিগ্রেশন হচ্ছে কী ধরনের কোশ্চেন আপনাদের করতে পারে, তো সেগুলো হচ্ছে আমি আজকে আপনাদের সাথে সংক্ষিপ্তভাবে শেয়ার করছি। তো আপনারা যারা কানাডার ভিসা অ্যাপ্লাই করেছেন, তো তারা যারা ইমিগ্রেশন আপনারা ফেস করবেন, তো তাদেরকে অবশ্যই আপনাকে একটি প্রপারলি গেট আপ নিয়ে যেতে হবে। অর্থাৎ আপনি যে একজন ট্যুরিস্ট বা স্টুডেন্ট বা আপনি যে ভিসাটা অ্যাপ্লাই করেছেন, তো আপনার সেই ভিসার জন্য যেন আপনাকে অ্যাপ্রোপ্রিয়েট ক্যান্ডিডেট হিসেবে তাদেরকে মনে হয়। তো এই জন্য হচ্ছে আপনাকে একটি প্রফেশনাল গেট আপ নিয়ে ইমিগ্রেশনে যেতে হবে। এছাড়াও আপনার যে কোশ্চেনগুলো আছে, তো প্রত্যেকটি আপনাকে খুবই কমিউনিকেশনটা আপনাকে হচ্ছে খুবই ক্লিয়ারলি করতে হবে তাদের সাথে। তো এবং আপনাকে খুব পজিটিভভাবে প্রত্যেকটি অ্যান্সার আপনাকে দিতে হবে। এছাড়াও আপনি যে কানাডার জন্য যে ফর্মটি আপনি ফিল আপ করেছেন, তো সেই ফর্ম ফিল আপ অনুযায়ী হচ্ছে আপনাকে প্রত্যেকটি কোশ্চেন তারা করবে। তো সেই ফর্ম ফিল আপ অনুযায়ী আপনি অ্যান্সারটা দেওয়ার চেষ্টা করবেন। এছাড়াও আপনার হচ্ছে কানাডার জন্য মূলত হচ্ছে আপনি হচ্ছে আপনার নাম, এছাড়া আপনি কতদিনের জন্য ট্রাভেলে যাবেন এবং হচ্ছে আপনি কবে ফেরত আসবেন কানাডা থেকে, এছাড়াও আপনি কী ভিসার জন্য অ্যাপ্লাই করেছেন, তো এগুলো নিয়ে হচ্ছে আপনাকে হচ্ছে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবে। এছাড়াও হচ্ছে আপনার যে ট্রাভেল আইটিনারি আছে, তো এই ট্রাভেল আইটিনারি নিয়ে তারা হচ্ছে আপনাকে কিছু কোশ্চেন জিজ্ঞাসা করবে। তো এগুলো হচ্ছে আপনাকে খুবই প্রপারলি অ্যান্সার দিতে হবে এবং খুবই কমিউনিকেশন ক্লিয়ারলি করতে হবে। তো এটা হচ্ছে আপনার কানাডার ইমিগ্রেশন ইন্টারভিউর পার্ট। তো এখন হচ্ছে আপনারা যারা কানাডার জন্য ভিসা অ্যাপ্লাই করেছেন, তো তারা হচ্ছে পেমেন্টটা আপনারা কীভাবে দিতে হয়। পেমেন্টটা হচ্ছে মূলত আপনি দুইভাবে দিতে পারেন, একটা হচ্ছে ক্যাশ এবং একটা হচ্ছে অনলাইনে। তো আপনারা যারা ক্যাশ বা দিবেন, তো তারা হচ্ছে ডেবিট এবং ক্রেডিট কার্ডের মধ্যে হচ্ছে আপনারা পেমেন্টটা দিতে পারেন। তো এছাড়াও একটি ভিসার জন্য মূলত হচ্ছে আমাদের যে ডকুমেন্টসগুলো লাগে, এগুলো হচ্ছে আমি আমার গত এপিসোডে আমি হচ্ছে আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু তারপরেও হচ্ছে আমি আজকে আপনাদের সাথে খুবই সংক্ষিপ্তভাবে শেয়ার করছি। একটি ভিসার জন্য মূলত হচ্ছে আমাদের হচ্ছে যে ডকুমেন্টসগুলো থাকতে হবে, সেটার মধ্যে আপনার একটি পাসপোর্ট, যেটা হচ্ছে আপনার প্রথম স্টেপ। এছাড়াও আপনার যে পাসপোর্টের মেয়াদ থাকতে হবে সেটা আপনার 1 বছর থাকতে হবে এবং হচ্ছে আপনার একটি ছবি লাগবে, সেটা আপনার কানাডিয়ান রিকোয়ারমেন্ট অনুযায়ী হতে হবে। এছাড়াও আপনার ভোটার আইডি কার্ড, আপনার ব্যক্তিগত ইনফরমেশনের জন্য আপনার ভোটার আইডি কার্ড লাগবে। এছাড়াও আপনার হচ্ছে ব্যাংক স্টেটমেন্ট এবং হচ্ছে আপনার একটি ট্রাভেল হিস্টোরি। হ্যাঁ, তো এগুলো হচ্ছে আপনার প্রত্যেকটি ভিসার জন্য খুবই গুরুত্বপূর্ণ টপিকস। তো এই ইনফরমেশনগুলো আপনাকে অবশ্যই খুবই সুন্দরভাবে আপনাকে দিতে হবে। তো এই হচ্ছে ভিউয়ার্স আমার আজকের টপিকস। তো নেক্সট এপিসোড দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ রইল। তো আপনারা যারা Dhaka Holiday BD থেকে আমাদের কাছ থেকে যারা হচ্ছে এয়ার টিকিটিং, হোটেল বুকিং এবং হচ্ছে student visa, conference visa, tourist visa এগুলোর জন্য সার্ভিস আপনারা নিতে চাচ্ছেন, তো তারা অবশ্যই আমাদের ঢাকা হলিডে বিডির হটলাইন নাম্বারে যোগাযোগ করবেন। এছাড়াও আমাদের অফিসে এসে সরাসরি আপনারা আপনাদের গুরুত্বপূর্ণ তথ্যগুলো জেনে যেতে পারেন। ধন্যবাদ।